হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। আমি আগেই বলেছি যে এরপরে আমি যে ব্লগটা নিয়ে আসবো সেটা হচ্ছে আমার প্যারাসেলিং নিয়ে।
থাম, আমি যাই।
সো আমি প্যারাসেলিং করার জন্য অলরেডি আমরা এখানে পৌঁছে গিয়েছি সময় মতো। তো আমরা অপেক্ষা করছি কখন আমাদের নাম্বারটা আসবে, তখন আমরা যাব। সো এতক্ষণ আমরা এখন এর মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর দেখেন আমরা কি কি করছি, এইটুক সময়ের মধ্যে আমরা কিভাবে টাইম পাসটা করেছি প্যারাসেলিং এর জন্য।
এই দোলনাটা এরকম কেন?
আর এখন কপিরাইট ক্লেমের কারণে কোনো গান টান অ্যাড করতে পারছি না, যার কারণে ভয়েস দিয়েই চলতে হচ্ছে।
Hey, hey, I'm on vacation every single day 'cause I love my occupation. Hey, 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 I'm on vacation. If you don't like your life, then you should go and change it. Hey, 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 I'm on vacation every single day 'cause I love my occupation.
ঘুরতে ঘুরতে দোলনাতে বসে থেকে আমি এখন এখানকার ভিউটা ক্যাপচার করছি। এটা হচ্ছে বিকিনি বিচের সাইডের অংশ, কিন্তু এটাও সব বিচগুলো সেমই, জাস্ট নামগুলো আলাদা আলাদাভাবে দিয়েছে যেন আইডেন্টিফাই করা যায়।
দোল খাও।
তো এগুলা রাইডগুলো আমরা নিয়ে নিই, আমরা দুটা রাইড নিয়েছিলাম। এই দোলনাটা একটু কেমন জানি অন্যরকম, কিন্তু তারপরেও মজা লাগছিল দোল খেতে।
मनु उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया की चमन में। पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया की चमन में।
এখানে এসে মনে হচ্ছে কি আসলে আমাদের পাখির মতো পাখা গজিয়েছে। আমরা এখানে আকাশে বাতাসে সমুদ্রে সব জায়গাতে উড়ে বেড়াচ্ছি, খুবই মজা লাগছে। সো এখানে অবশ্য একটু পরে সূর্য ডুবে যাওয়ার মতো অবস্থা হয়েছে, যার কারণে ছবির লাইটিংটা একটু কম আসছে। আমরা এখন দৌড় লাফ ঝাপাঝাপি খেলবো, আপনারা এখন দেখেন আমরা কিভাবে দৌড়াদৌড়ি খেলি।
One two three.
মনে হচ্ছে যেন আমরা সেই স্কুল লাইফে ফিরে গিয়েছি। আমরা যেরকম স্কুলে একসাথে হাত ধরে দৌড়াদৌড়ি খেলতাম, এই সমুদ্রের পাড়ে এসে মনে হচ্ছে কি বাচ্চা হয়ে গেছি, দিল তো বাচ্চা হে জি, এই অবস্থা হয়ে গেছে আমাদের।
है जी, दो बच्चा है जी, थोड़ा कच्चा है जी।
ফাইনালি আমাদের কল টাইম চলে এসেছে। এই যে ভাইয়াটাকে দেখছেন না, নীল কালারের ড্রেস পরে আছে, হাতে ম্যাকাও নিয়ে, ইনি আমাদেরকে এখন ডাকতে এসেছেন যে আমাদের এখন কল টাইম হয়ে গিয়েছে, আমরা এখন প্যারাসেলিং করতে যাওয়ার জন্য রেডি। মানে আমাদের সিরিয়াল নাম্বারটা এখন পড়ে গিয়েছে, আমরা একদম অন টাইমেই কিন্তু চলে এসেছিলাম। প্যারাসেলিং করার জন্য আমরা লাইফ জ্যাকেট পরে রেডি হয়ে গিয়েছে। যেহেতু সমুদ্রের উপরে প্যারাসেলিং করানো হবে, সেই কারণে আমাদেরকে একদম প্রোটেকশন নিয়ে নামতে হবে, যেন কোনো ক্রমে পড়ে টরে গেলে যেন বেঁচে যেতে পারি। সো এই যে আমাদের জাহাজটা চলছে, স্পিড বোটটা চলছে, আমরা কিছুক্ষণের মধ্যে আমরা এখানে উঠবো। এই যে চলে আসছি, দেখতে পাবেন একটু পরে।
প্যারাসেলিং করার জন্য কয়েকটা নির্দিষ্ট গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে এখানে কোনোভাবে দুইশো কেজির উপরে ওঠা যাবে না। সো আমরা এখানে তিনজন মিলে আমাদের দুইশো কেজি হয়নি জন্যই আমরা তিনজন একসাথে এখানে উঠতে পেরেছি। প্রথমে যখন এরকম করে যাচ্ছি খুবই মজা লাগছিল। সো যেতে যেতে যখন এক পর্যায়ে উপর দিকে যখন উঠতে শুরু করেছে, ও মাই গড, মনে হচ্ছে জান আত্মা আমার শুকায় আসতেছে, আল্লাহ আরো উপরে উঠাচ্ছে, আরো উপরে উঠাচ্ছে। মনে হচ্ছে ওই দিক থেকে মাঝখান থেকে যে আমাদের ভাইয়াটা রয়েছে উনি বলছেন, এই ভাই আর উঠিয়েন না, আর উঠিয়েন না, ও জান ওরা আটকে আছে। সেম আমাদের একই অবস্থা, ও মুখে প্রকাশ করেছে আর আমরা মুখে প্রকাশ করিনি, এখানেই হচ্ছে ব্যাপারটা। এটা হচ্ছে আমাদের ড্রোন শুট। সো আমরা যখন আমাদের কিন্তু এখানে অবশ্যই জান আত্মার কিন্তু অবস্থা অনেক খারাপ ছিল, যে না দেখেছি আমরা ড্রোন আমাদেরকে শুট করছে। সো আমরা ভাবছি যে না, এটা তো এখন আমাদের ফেসবুকে বা ইনস্টাতে তো আমাদের পোস্ট করতে হবে। সো যার কারণে আমাদের নার্ভাস ফেসটা আমরা মানে কোনোভাবে হাইড করে আমরা ড্রোনের সামনে খুব সুন্দরভাবে স্মাইলি ফেস নিয়েছিলাম। অ্যাকচুয়ালি ভিতরে কিন্তু খুবই আমাদের আতঙ্কিত অবস্থায় ছিলাম। কিন্তু তারপরেও মজার ব্যাপার হলো যে আমরা এখানে খুবই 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 মজা করেছি, খুবই enjoy করেছি। প্রথম প্রথম একটু ভয় লেগেছিল, পরে যখন উপরে উঠে একটা নির্দিষ্ট একটা উচ্চতায় উঠানোর পরে ওরা আর উপরে ওঠায়নি। সো যখন আমরা একটা নির্দিষ্ট উচ্চতায় উঠিয়ে যাওয়ার পরে আর যখন ওঠেনি তখন আমরা খুবই enjoy করেছি। একদম এখান থেকে পুরা Maafushi island মানে পুরাটাই দেখা যাচ্ছে, মানে খুবই সুন্দর লাগছে যেখানে চারিদিকে দেখ। আপনারা যারা এই সকল প্যারাসেলিং করতে চান বা বা Maldives যেতে চান তারা অবশ্যই আপনাদেরকে সতর্কতার সহিত বলে রাখি, আপনারা কখনোই হোটেল থেকে এই রাইডগুলো নেবেন না। কারণ হোটেলে আমাদেরকে অফার করেছিল একজন সত্তর ডলার আর দুইজন আশি ডলার, তাহলে কত হচ্ছে একশো পঞ্চাশ ডলার। সো আমরা এটা বাইরে থেকে নিয়েছি, আমাদের বানি স্পোর্টস থেকে এটা নিয়েছি। তো ওনারা আমাদের কাছ থেকে প্রথমে একশো ডলার চেয়েছিল তিনজনের জন্য, আমরা বার্গেনিং করে এটা কমিয়ে নব্বই ডলারে নিয়ে এসেছি এবং আমরা নব্বই ডলার দিয়ে এই প্যারাসেলিং রাইডটা আমরা করেছি। এটা ছিল আমাদের পনেরো মিনিটের একটা রাইড। আমরা এখন নেমে যাচ্ছি, এখন আমরা নেমে পড়ছি। এই যে আমরা এখন নেমে গিয়েছি, নেমে গিয়ে আমরা বোটের মধ্যে বসে আছি, কারণ যেহেতু আমাদের হয়ে গেলে আরও কয়েকজন আছে, ওনাদের শেষ হলে তারপরে আমরা বোট থেকে নেমে যেতে পারবো। এখানে অনেক অনেক বাতাস, বাতাসের চুল চেহারা একদমই ঠিক থাকছে না, সব উড়ে যাচ্ছে, এলোমেলো হয়ে যাচ্ছে। প্যারাসেলিং করার পর আমরা তিনজনই একটু মোটামুটি একটু টায়ার্ড আর একটু বোরিংও লাগছে। আবার এই সময়টা আমাদের জন্য আবার খুবই ইম্পর্টেন্ট, মানে এখানকার প্রত্যেকটা সেকেন্ড আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আমাদের আবার এখান থেকে আবার হুলুমালেতে ব্যাক করতে হবে, কারণ হুলুমালে থেকে আমরা পরের দিন আমাদের আবার শ্রীলঙ্কার ট্রিপ রয়েছে। তো যার কারণে আমাদের আজকে এইটুক সময়ের মধ্যে আমাদের এত সব কিছু করতে হচ্ছে। এই দিনের মধ্যেই আমরা সকালে আমরা শার্কের সাথে অ্যাডভেঞ্চারটা করে আসলাম, এখন আমরা আবার যাচ্ছি প্যারাসেলিং করতে, এবং প্যারাসেলিং শেষ করে এরপরে আমরা ব্রেক ডিনার করব। ডিনার করে আমরা আবার হুলুমালের উদ্দেশ্যে রওনা হব। আমরা বোট থেকে নেমে গিয়ে আমরা কয়েকটা ছবি উঠিয়েছি, তারপরে আমরা এদিকে সেদিকে একটু ঘুরিয়ে বেড়েছি। এটা হচ্ছে আমাদের বিকিনি বিচের এই সামনের পোর্শনটাতে, আর এটা হচ্ছে এরিনা বিচ রিসোর্ট। কোনোদিন বড়লোক হলে আমি এখানে এসে থাকবো। এখন সন্ধ্যা নেমে গিয়েছে, সো এখন সাড়ে ছয়টা বাজে। তা আমাদের বুফে শুরু হবে সাতটার সময় আর আমাদের ফেরি আছে আটটার সময়। সো আমরা এখানে কোরাল নিয়ে খেলাধুলা করছি। এগুলো নিয়ে আসতে ইচ্ছে করছিল, কিন্তু প্লেনে চেকিং এর সময় এগুলো আটকাবে জন্য আমি নিয়ে আসিনি। আর সাতটা বাজতে কিছু সময় বাকি, সো সাতটা বাজলে আমরা হচ্ছে যে ডিনার করে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হব। সো এটা আমাদের লাস্ট মোমেন্ট, লাস্ট টাইম যে আমরা এই মাফুসিতে আমরা আছি।
এটা হচ্ছে বিকিনি বিচ। অলমোস্ট আমরা বিকিনি বিচে চলে এসেছি। আমরা গতকালকেও এসেছিলাম, এরকম ভিউটা পাইনি।
এখন সন্ধ্যা নেমে গিয়েছে, বিকিনি বিচে যে অ্যাকচুয়াল সৌন্দর্য সেটা ধরতে পারিনি, কিন্তু নিজের চোখে দেখেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে।
এটা হচ্ছে বিকিনি বিচের, পড়ে গেলাম আমি।
এদিকে সমুদ্র, এখানে অনেক সুন্দর লাগছে। সো যাই হোক, আজকের জন্য ভিডিও আমার এই পর্যন্তই। আগামী ভিডিওতে থাকছে যে আমরা বুফেতে কি খেয়েছি, আমাদের বুফে খাওয়া কি ছিল সেটা আমি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, আমি এটা ভিডিও নিচ্ছি, আসছি। আমরা এই যে এই দিক দিয়ে এসেছি।
ততক্ষণের জন্য থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।